আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। মাশাআল্লাহ, ১০১ কিলো জেনারেশন খয়রা গলা পেয়ার, মাদিটা চুইটাল, নটটা নাইরা, ডিম নিয়ে বসে আছে। পেয়ারটা হাত বদল করা হবে, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আমার সাথে। নটটা নিজে ৭০ কিলো পর্যন্ত পাল্লা করা এবং মাদিটা টুন্ডা, ওটা বাচ্চা থেকেই যখন হয়েছে তখন থেকেই টুন্ডা। মাদির আপন ভাই ১০১ কিলো থেকে আসা এবং নরের ভাতিজা ১০১ কিলো থেকে আসা। নরের ছেলে ৭০ কিলো পর্যন্ত পাল্লা করা। এইটা হচ্ছে এই পেয়ারের বাচ্চা। মাশাল্লাহ, নরটা খুব সুন্দর হওয়ার কারণে ঝাঞ্ঝি করে রাখা হয়েছে। মাশাল্লাহ, ব্রিডার হিসাবে বানানো হয়েছিল এটাকে, বাট ছোট ভাই বাপ্পি কবুতরগুলো হাত বদল করে ফেলবে। যদি কারো দরকার পড়ে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ, খুব সুন্দর নটটা এবং ওদের বাচ্চা কাচ্চারও খুব ভালো রেজাল্ট। ১০১ কিলো থেকে আসা, ৭০ কিলো থেকে আসা, ৫৫ কিলো থেকে আসা ২০২৩-২৪-এর টুর্নামেন্টে লালবাগ LCPC club থেকে। মাশাল্লাহ, খুব সুন্দর কালারটা এবং জেনারেশনটাও খুব ভালো। যদি কারো দরকার পড়ে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যার দরকার পড়বে যোগাযোগ করবে।